সৌদি আরব কি আমাদের থেকে কম বুঝে? এখন তারা যদি কোনো বিবৃতি না দেয়, তারা যদি কোনো কথা না বলে, আমি বাংলাদেশের একজন নাগরিক হয়ে বা বাংলাদেশের সরকার হয়েও বা তাকে কিভাবে বাধ্য করবো? এটা তো করা যায় না। এখন কথা না বললে কি আপনি জোর করে কথা বলাবেন? আপনার একটা ছবিতে কি সৌদি আরব কথা বলবে? যদি বলেন যে আগামীকাল থেকে আমরা নতুন করে আর কোনো ভিসা বাংলাদেশকে দিব না, আমরা নতুন করে কোনো কর্মী নিব না, এটা বললে আপনি কি করবেন? আপনি জিজ্ঞেস করতে পারবেন কেন নিবে না, কেন নিচ্ছ না? বাধ্য করতে পারবেন? পারবেন না। তার খুশি, সে নিবে না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একটি ছবি খুব প্রায় দেখতে পাচ্ছি, সৌদি আরবের ক্রাউন প্রিন্স নামে যিনি আছেন তার ছবিতে জোটাপেটা করা হচ্ছে, বিভিন্নভাবে তার অপমান করার চেষ্টা করা হচ্ছে। এই বিষয়টি নিয়ে সৌদি আরবে যে বাংলাদেশের শ্রম বাজার, সেই শ্রম বাজারে কোনো ধরনের প্রভাব পড়তে পারে কিনা আপনি কি মনে করেন?
অবশ্যই পড়তে পারে। কেন পড়তে পারে না? কারণ হচ্ছে যে বাংলাদেশের জন্য মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব হচ্ছে সব থেকে বড় শ্রমবাজার। আমি যখন সৌদি আরবে ছিলাম তখন আমরা বলতাম যে বিশ থেকে পঁচিশ লক্ষ প্রবাসীর বসবাস। সেটা আজ থেকে আরও প্রায় তিন বছর আগের কথা বলছি। এতদিনে সেটি গিয়ে দাঁড়িয়েছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ প্রবাসীর বসবাস। যেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ প্রবাসী বাংলাদেশি ওই দেশটায় বিভিন্ন পেশায় নিয়োজিত, যাদের পাঠানো অর্থে, যেটিকে আমরা রেমিটেন্স বলি, সেই রেমিটেন্সে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। এবং প্রতিনিয়ত সৌদি আরব কিন্তু বাংলাদেশ থেকে কর্মী ভিসা দিয়ে কর্মী নিচ্ছেন। আপনারা জানবেন যে প্রায় সময় বিভিন্ন দেশ তাদের ভিসাটা বন্ধ করে দেয়, কিন্তু সৌদি আরব সেটি কখনো বন্ধ করেন না। তারা সবসময় কিন্তু ভিসা দিয়ে আমাদের দেশ থেকে কর্মী নিচ্ছেন। এবং শুধু এটি না, আমাদের দেশে বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে আমাদের বিপদে বন্ধুপ্রতিম দেশ হিসেবে সৌদি আরব কিন্তু এগিয়ে আসে। আমাদের দেশের অর্থনীতিতে তাদের বিশাল বিনিয়োগ। এক কথা বলতে গেলে বাংলাদেশের সাথে সৌদি সরকার বা সৌদি আরবের চমৎকার একটি সম্পর্ক। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের যে ছবিটা, তার আগে বলে রাখি যে সৌদি আরবের যিনি মহামান্য বাদশাহ, সে বাদশার যাবতীয় কাজ সব কিছু সম্পাদন করেন কিন্তু এই crown prince Mohammed bin Salman. Mohammed bin Salman খুবই তরুণ একজন। সে যখন ক্ষমতায় আসেন তখন থেকে সৌদি আরবের পরিবর্তন শুরু হয়। তিনি শুধুমাত্র ক্রাউন প্রিন্স না, একই সাথে সৌদি আরবে এই মোহাম্মদ বিন সালমানকে দিয়ে প্রধানমন্ত্রী শব্দটার উৎপত্তি। সৌদি আরবে কিন্তু কখনো প্রধানমন্ত্রী শব্দটা বলা হতো না, এখন সেই ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে প্রধানমন্ত্রীও বলা হয়। তিনি নিঃসন্দেহে ওই রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তির সম্মান হানি করা এটা নিঃসন্দেহে একটি অপরাধ। আমি যদি উদাহরণ দিয়ে বলি, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, মহামান্য রাষ্ট্রপতি থেকে শুরু করে যে সকল ব্যক্তিবর্গরা সম্মানীয় ব্যক্তি বলে আমরা যাদেরকে জানি, তাদেরকে নিয়ে যখন সমালোচনা করা হয়, সেটিকে আসলে রাষ্ট্রদ্রোহ অপরাধ বলেও কিন্তু বলা হয়, বিবেচিত করা হয়।
এখন আমার দেশের যদি সরকার প্রধানকে বা রাষ্ট্রের প্রধানকে অথবা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিকে যদি সমালোচনা করার দায় যদি কেউ অপরাধী হয়, তাহলে অন্য দেশের একজনকে আমি কিভাবে করব? সৌদি আরব এমন একটি রক্ষণশীল দেশ, সে দেশে আসলে রাষ্ট্রপ্রধানকে নিয়ে, মহামান্য বাদশাহ, ক্রাউন প্রিন্স এদেরকে নিয়ে কোনো ধরনের সমালোচনা চলে না। এটি যুগ যুগ ধরে চলে আসতেছে এভাবে। তারা তারা তাদের রাষ্ট্রটাকে এভাবেই পরিচালনা করেন। সৌদি আরবের নাগরিক যারা আছে তারা তো করেনই না, একই সাথে ওই দেশে যারা অভিবাসী আছেন তারাও ভুলেও করেন না। এটা নিঃসন্দেহে একটি বড় অপরাধ। এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ ইস্যু যেটি, ফিলিস্তিন এবং ইসরায়েল এর মধ্যকার যে সংঘাত, যুদ্ধ, একজন মুসলমান হিসেবে আমি তো এটাকে সমর্থন করি না। আমি ফিলিস্তিনের পাশে দাঁড়াতে চাই। রাষ্ট্র হিসাবে, মুসলমান দেশ হিসাবে বাংলাদেশ দাঁড়িয়েছে। আমি রাষ্ট্রপ্রধানকে ধন্যবাদ জানাই যারা এই যে গতকালকে এত বড় একটি যে লং মার্চ হলো, যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এখন দেখেন সেখানে যে কথাটি বলা হচ্ছে যে আরব দেশের যারা প্রভাবশালী নেতা তারা কেন আসতেছে না, তারা কেন কথা বলতেছে না। এখন দেখেন ভাই, কেউ যদি কথা না বলে, কথা বলতে না চায়, আপনি তাকে জোর করে কথা বলাবেন? এখন সৌদি আরব কি আমাদের থেকে কম বুঝে? এখন তারা যদি কোনো বিবৃতি না দেয়, তারা যদি কোনো কথা না বলে, আমি বাংলাদেশের একজন নাগরিক হয়ে বা বাংলাদেশের সরকার হয়েও বা তাকে কিভাবে বাধ্য করবো? এটা তো করা যায় না। গতকালকে যে লং মার্চ হলো, যে ছবিটির কথা আপনি বলছেন, সেখানে ফিলিস্তিন ইসরায়েল রিলেটেড অনেকগুলো ফ্ল্যাকার্ড আমরা দেখেছি, অনেকগুলো ব্যানার ফেস্টুন দেখেছি, সেগুলো যুক্তিসঙ্গত। এখন সেখানে মোহাম্মদ বিন সালমানের সৌদি আরবের ক্রাউন প্রিন্সের ছবি আসবেই বা কেন? এবং আসলে সেটিকে কেন আমাকে জুতা নিক্ষেপ করতে হবে? এটা যুক্তিকতা আসলে কি? এখানে সমস্যাটা হচ্ছে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে, সেখানে সৌদি আরব ইস্যু হয় কিভাবে? এখন তারা অনেকে যেটিকে যুক্তি হিসেবে দাঁড় করাচ্ছেন যে তারা মুসলিম প্রধান দেশ, তাদের পাওয়ারফুল দেশ, তারা কেন কথা বলছেন? আমি তো আগেই বললাম, যদি তারা তো কথা বলছে না সেটি আপনি জানেন, আমিও জানি। এখন কথা না বললে কি আপনি জোর করে কথা বলাবেন? আপনার একটা ছবিতে কি সৌদি আরব কথা বলবে? বলবে না। গতকাল থেকে সোশ্যাল মিডিয়া সেটা নিয়ে অনেকে কথা বলছেন, অনেকে সেটা নিয়ে বিবৃতি দিচ্ছেন, মন্তব্য করতেছেন, আমি নিজেও দেখেছি। তবে আমি আমি একটা জিনিস শঙ্কা করি, সেটা হচ্ছে যে সৌদি আরব যদি বা সৌদি সরকার যদি এটা দেখেন, তারা যদি কোনোভাবে যদি এখানে মনক্ষুণ্ণ হন, তারা যদি মনে করেন যে তাদের দেশের সরকার প্রধানকে বা সরকারকে, রাষ্ট্রকে এখানে হেয় করা হয়েছে, তাহলে তারা কিন্তু যে কোনো সিদ্ধান্ত নিলে নিতে পারেন। সিদ্ধান্তের মধ্যে তারা কি নেবেন? তারা যদি বলেন যে এখন তারা তো হুট করে আর সেখান থেকে তিরিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ প্রবাসীকে পাঠিয়ে দিবেন না হয়তোবা, কিন্তু যদি বলেন যে আগামীকাল থেকে আমরা নতুন করে আর কোনো ভিসা বাংলাদেশকে দিব না, আমরা নতুন করে কোনো কর্মী নিব না, এটা বললে আপনি কি করবেন? আপনি জিজ্ঞেস করতে পারবেন কেন নিবে না, কেন নিচ্ছ না? বাধ্য করতে পারবেন? পারবেন না। তার খুশি, সে নিবে না। আপনি যদি তাকে তাকে সম্মান করতে না পারেন, তার দেশের আইনকে, তার দেশের রাষ্ট্রকে, সরকার প্রধানকে যদি আপনি অসম্মান করেন, সে কেন আপনার পাশে দাঁড়াবে? এটা তো খুবই স্বাভাবিক বিষয়। আমার দেশের সরকার প্রধানকে নিয়ে যদি কেউ অন্য দেশে যদি কেউ যদি বলে, আমি তো সেটা প্রতিবাদ করব, কেন করবে সে? তো এটি নিঃসন্দেহে একটা ঘৃণিত কাজ বলে আমি মনে করি। আমি জানি না কারা এটি করেছেন, তাদের মাথায় কী ছিল, কী নিয়ে করলেন, তারা কেন একটা রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করতেছেন, বিপদগ্রস্ত করতেছেন।
ঝুঁকির বিষয়টা আসলে থেকে যায়। আমি আশা করব যে এই ধরনের কাজগুলো করার আগে আমাদেরকে ভেবেচিন্তে করতে হবে। আরেকটা বিষয় আপনি দেখেন, এই যে এই সপ্তাহে আরেকটা ঘটনা ঘটে আছে যেটি নিয়ে আসলে আমরা খুবই এই মুহূর্তে চিন্তিত যে এটা আসলে কোথায় গিয়ে দাঁড়ায়। মেঘনা রহমান নামে একজন, যাকে আমি আসলে ভালোভাবে চিনি না, জানিও না, যখন তার ইউটিউবে তার যখন লাইভটা দেখলাম তখন তাকে নিয়ে একটু খুঁজে দেখলাম যে তিনি বাংলাদেশের একটা একটা প্রতিযোগিতা, খুব সম্ভবত মিস আর্থ বাংলাদেশে তিনি বিজয়ী হয়েছিলেন এবং একই সাথে তিনি একজন মডেলও বটে, খুব সম্ভবত আরও কিছু কাজ করেন যেটার জন্য তিনি পুরস্কারও পেয়েছেন। তিনি যে অভিযোগটা করে বসলেন সৌদি আরবের যিনি বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত, সে রাষ্ট্রদূতের সাথে তার একটা সম্পর্কের কথা তিনি বললেন। এখন সম্পর্কের কথা যে তিনি বললেন, তিনি কি আসলে সম্পর্কটি প্রমাণ করতে পেরেছেন? এখন পর্যন্ত পারেননি। আমরা যেটা দেখলাম যে গতকালকে তার সহযোগী একজনকে রিমান্ডের আবেদন করা হয়, তিনি স্বীকারোক্তি দিয়েছেন যে তারা মেঘনাকে দিয়ে সেই রাষ্ট্রদূতকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করতেছিলেন দীর্ঘদিন ধরে। এই যে এই কাজগুলো, এগুলো কি ভালো কাজ? একটা দেশের রাষ্ট্রদূতকে আমি কেন ব্ল্যাকমেইল করতে যাব? সে তো আমাদের দেশে একজন সম্মানীয় ব্যক্তি এবং সৌদি আরবের সাথে যে আমরা বন্ধুপ্রতিম দেশের কথা বলছি, এত উন্নয়ন অগ্রগতির কথা বলছি, এগুলোর যে একটা সেতুবন্ধন সেটি তৈরি করে দিচ্ছে কে? রাষ্ট্রদূত। এখন আবার অনেকে প্রশ্ন তুলতে পারেন যে রাষ্ট্রদূত যদি অপরাধ করে তাহলে কি হবে? হ্যাঁ, রাষ্ট্রদূত যদি অপরাধ করে, সেটা যদি অপরাধ প্রমাণিত হয়ে থাকতো তাহলে আমরা মেঘনার পাশে দাঁড়াতাম বা তখন আমরাও কথা বলতাম। কিন্তু অভিযোগ, এখন অভিযোগের পক্ষে আসলে সত্যতা কি? এনিওয়ে সেটা একটা অন্য প্রসঙ্গ। তারপর কথাটি এই জন্যই বললাম যে এমনিতেই একটা ঝামেলার মধ্যে আমরা আছি যে আসলে এটা নিয়েও তো একটা প্রভাব পড়তে পারে। তার মধ্যে আবার আমরা গতকালকে লং মার্চে আমরা এই কাজটি করলাম, এগুলো আসলে মোটেও ঠিক না। আমি আমাদের দেশের সরকার প্রধান বা যারা নীতি নীতি নির্ধারক আছেন তাদেরকে বলবো যে এই বিষয়গুলোতে আরও বেশি গুরুত্ব আরোপ করতে হবে। প্রশাসনকে দেখতে হবে যে কোথায় কি হচ্ছে। যেমন আমরা কালকে বেশ কিছু জিনিস দেখলাম যে এই লং মার্চে আসলে সেখানে আবার অস্ত্রশস্ত্র, গোলা বারুদ এগুলো কেন, বিভিন্ন জিনিস দেখলাম যাদেরকে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করেছেন, আবার যাওয়ার পথে তারা বিভিন্ন জায়গায় ভাঙচুর করেছেন, এগুলো ঘটতেছে। তো এগুলো আসলে ঠিক না। এগুলো আসলে কারা করেন, কারা এই লোকগুলো যারা দেশকে বিপদের দিকে ঠেলে দিচ্ছেন, শ্রমবাজারকে ঝুঁকিতে ফেলতেছেন, এগুলোকে চিহ্নিত করতে হবে, বের করতে হবে। সরকারকে আরও বেশি উদ্যোগী হতে হবে এবং আমাদের সাথে সৌদি আরবের যে সম্পর্ক, সেই সম্পর্কের যেন কোনো অবনতি না হয় সেটিকে আমরা আরও বেশি বৃদ্ধি করব, অবনতির দিকে যাওয়া যাবে না। আর একটা কথা বলতে চাই যে গতকালকে দেখলাম যে অনেক প্রবাসী ভাইরাও সেটা নিয়ে স্ট্যাটাস দিচ্ছেন, পোস্ট করতেছেন, পক্ষে বিপক্ষে কথা বলতেছেন। আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা এটা নিয়ে খুব বেশি কথাবার্তা বলবেন না, কারণ এটা যদি খুব অল্পতে শেষ হয়ে যায় সেটি আমাদের জন্য মঙ্গল, ভালো। আর আমরা যদি এটা নিয়ে খুব বেশি আলোচনা সমালোচনা করতে যাই তাহলে সেটি সোশ্যাল মিডিয়া আরও বেশি ভাইরাল হবে, সেটি আলোচনা আসবে, তখন আমরা যে ঝুঁকির কথা বলতেছি সেই ঝুঁকি কিন্তু থেকে যেতে পারে।